বেলেডাঙ্গার একটা ফ্লাইওভার খুব দরকার, ওখানে সাংঘাতিক কনজেশন হয়, যে কোনো সময় একটা কলিশন হয়ে যেতে পারে। এক নম্বর। দু নম্বর, করিমপুরে একটা রেলপথ, সেটা তো ভীষণ দরকার, কৃষ্ণনগর করিমপুর।
রেলপথ,
আর জলঙ্গি অঞ্জনার সংস্কারটা, সেটাও দরকার।
সংস্কার,
আর ওখানেও একটা ব্রিজ দরকার করিমপুরে। এগুলো আপাতত মাথায় আছে।
একদম নিম্ন মধ্যবিত্ত থেকেও গরিব মানুষ, তাদের কথাও কি আপনি চিন্তা করবেন?
নিশ্চয়ই, নিশ্চয়ই, ওরাই তো আসল। আর আসল মানে সবাই ইম্পর্টেন্ট, কিন্তু ওরা যা দারিদ্র্যে থাকে সেটা দেখে কষ্ট হয়।
রাস্তায় এখনো অনেকে কিন্তু এখানে বাড়ি ঘর, কেন্দ্র সরকার বাড়ি দেয়, কিন্তু অনেকে এখনো বাড়ি ঘরদোর পায়নি এবং অনেকে বাড়ি ঘরদের টাকা আটকে আছে।
হুম হুম হুম।
এরকম অনেক কিছু কিন্তু এই শাসক দলের নেতারা বলে যে কেন্দ্র সরকার টাকা দেয় না বলে বাড়িগুলো আটকে আছে বা জব কার্ড আটকে আছে বা বিভিন্ন টাকা আটকে আছে। এইটা রিকভারি আপনি কিভাবে করবেন এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে যদি যেতেন?
দেখুন দেখুন, যদি জিতি, রাইট, যেটা আপনি জিজ্ঞেস করছেন, যেটা হয়ে গেছে সেটা তো রিভার্স করা যাবে না। এখান থেকে you have to move forward, তাই না? তো সেখান থেকে আপ্রাণ চেষ্টা থাকবে ওরা যেন ভালো থাকতে পারে এবং ন্যায্য অধিকারটা পেতে পারে।
যেগুলো মাঝপথে আছে সেগুলো কি করবে?
সেটাও তো চেষ্টা করতে হবে, যে যেগুলো মাঝপথে আছে ওরম ছেড়ে দিলে হবে? সেটা তো না। এখন সবটাই তো আর আমার হাতে নয়, যেরকম আমার হাতে দায়িত্ব দেওয়া হবে আমি সেই মতোই পালন করব।
কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে একদম দুটো একদম পোর খাওয়া রাজনৈতিক ব্যক্তিত্ব প্রার্থী হয়েছে। আপনি একজন অরাজনৈতিক ছিলেন, সদ্য বিজেপিতে যোগ দিয়ে রাজনীতিতে যোগ দিলেন। একজন রাজবাড়ির একজন গৃহবধূ বর্তমান, সেখানে কিভাবে লড়াইটা দেবেন তাদের সাথে?
দেখুন, রাজনীতিতে
তারা তো পলিটিক্সটা পুরোপুরি ক্লিয়ার বোঝে ভালো, আপনি তো পলিটিক্সটা কেবল নতুন ঢুকলেন।
না না না, সেটা তো ঠিক আছে, আমি অ্যাক্টিভ নই, মানে এতদিন ছিলাম না, এখন অ্যাক্টিভ হয়ে যাব। কিন্তু অ্যাক্টিভ না মানে না যে আমি সজাগ নই। দেখুন, দেশে কি হচ্ছে আজকাল সবাই জানে, কেউ বোকা নয়। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে অনেক সময় লোকে চুপ করে থাকতো যে দরকার নেই এইসব ঝামেলায় ঢোকা, কিন্তু এখন আর সেটা, সেই বাঁধটাও ভেঙে গেছে। ফলে আজকে আমি এখানে।
বারোদোল সামনেই বারোদোল মেলা আসছে, সেখানে যে বিতর্কগুলো ছিল সেগুলো কি আপনি এই মুহূর্তে ঠিক করে নেবেন?
হুম হুম। কোনো বিতর্ক নেই, কোনো বিতর্ক নেই। যদি কেউ বলে সেটা আমি মানতে রাজি নই, কারণ সবটাই কাল্পনিক।
প্রচার কবে থেকে শুরু করছে?
আজকেই তো সবে হলো, আশা করি কাল থেকে বা পরশু থেকে হবে।
মানে যেভাবে রাজনৈতিক মানে জেলা নেতৃত্ব যেভাবে
বল না, আমি সবেতেই প্রস্তুত।
মানে anything for the people, for the welfare of the people.
বিরোধী যে প্রার্থীগুলো রয়েছেন, অর্থাৎ আপনার বিরোধী আর কি, ধরুন তৃণমূল, সিপিএম আর যদি প্রার্থী থাকে, তাদের সাথে কোনো কোনো যদি মুখোমুখি হয়, তাদেরকে শুভেচ্ছা জানাবেন তাদেরকে?
হুম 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 নিশ্চয়ই, তারাও তো মানুষ, নো প্রবলেম। তাদের আইডিওলজি, আমি বারবার বলছি, তাদের আইডিওলজি আলাদা, কিন্তু আমরা তো সবাই মানুষ এবং শিক্ষিত মানুষ এবং সভ্য সমাজে বাস করি। দেখলেই কি লোকে গালমন্দ করবে? এটা তো আমি মানি না।
দেখুন, বিজেপি মানে একটা বিরোধীরা দাবি করে থাকে যে সামনে সিএ আসছে, এনআরসি আসছে, সিএ চালু হয়েছে, এই নিয়ে অনেক কিছু বিতর্কিত হয় যে সংখ্যালঘুদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। মানে আমাদের এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র সবচেয়ে বেশি কিন্তু মুসলমান সংখ্যা বেশি বলা যেতে পারে, চাপড়াতে প্রায় 65% মুসলিম। সেখানে এই যে তারা একটা আতঙ্কে তৈরি করা হয়েছে, বিভিন্ন সমস্যা তৈরি হয়েছে, সেগুলোকে আপনি পরবর্তীতে দেখবেন,
না না না, আপনাকে না না, এটা ভুল বোঝানো হয়েছে। সিএ মানে নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়, মানে এটা, মানে আমার মনে হয় এটা একটা ভুল প্রচার হয়েছে।
সেটা আপনি প্রচার করবেন এলাকায় কি এই ভুলটাকে সঠিকটা প্রচার করবেন,
না শুনুন, নিশ্চয় ভুলটা কেন প্রচার হবে? যেটা ঠিক মানে সেটা তো প্রচার করতে হবে।
সেটা আপনি করবেন কি গিয়ে?
হ্যাঁ, যদি দরকার পড়ে। চাইছে যারা বোঝেনি বা সেই নিয়ে উত্তেজিত আছে, সেটা তো নিশ্চয়ই তাদের বোঝাতে হবে।
আপনার নামে কৃষ্ণনগর শহরে কয়েকটা সোশ্যাল মিডিয়া পোস্টার পড়েছিল এবং সেখানে লেখা আছে পুরনো বিজেপি কর্মী বলে লেখা আছে, রাজবাড়ির রানীমার নামে অনেক কুকথা লিখেছেন, সেগুলোকে আপনি বিশ্বাস করেন না এগুলোকে পরিকল্পনা, আপনি কি মনে করেন?
হুম। না, <laughs> আমি জানতেই চাইছি না, কারণ এইগুলোতে মন দিলে আমি আসল কাজে মন দিতে পারবো না। অনেকের ইচ্ছে হলে লিখতেই পারে, তাতে কি, মানে একটা লোকের রাস্তা আর মুখ তো বন্ধ করা যায় না। তো সে তাদের ইচ্ছে, তারা লিখেছে।